পৃথিবীর সবথেকে বড় সুখ কী জানো? মা বাবার আদর। সব থেকে বড় কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সব থেকে অমূল্য রতন কী জানো? মা বাবার ভালোবাসা। যখন সারা পৃথিবী তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন তোমার পাশে কে থাকবে জানো? তোমার পরিবার, তোমার মা বাবা। তোমার পরিবার তোমার সঙ্গ ছাড়বে না, সকল বিপদ আপদে তোমাকে সাহস যোগাবে। এর নামই হলো পরিবার। একমাত্র পরিবারই এমন জায়গা যেখানে তুমি তোমার মনের কথা খুলে বলতে পারবে কোনো ভাবনা চিন্তা ছাড়াই। পরিবার হলো সবার সাথে থাকা, অনেকের মাঝে সবাইকে আপন করে নেওয়া। সন্তানেরা যখন বড় হয়ে যায় তখন বাবা মার একটাই ইচ্ছা, তার সন্তানের সফলতা দেখা। মা বাবা হলো একটা শক্ত শিকড়, যারা আপনার অসুস্থতায় সবসময় আপনার পাশে থাকবে, আপনাকে সঙ্গ দেবে, ভালোবাসবে। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়। তারাই খুব কাছ থেকে দেখতে পায় তাদের বাবা মার কষ্টটা, তারা সব কিছু উপলব্ধি করে।